প্রিয় বউ, তুমি ভাবছো এই পৃথিবীর সবচাইতে খারাপ মানুষটি তুমি তোমার স্বামী হিসাবে পেয়েছো। সবসময় শুধু তোমার সাথে রাগারাগি করি, গালাগালি করি, রাগ অভিমানও করি, কিন্তু বউ, তুমি কখনো এটা ভাবোনি যে আমার এই রাগের পিছনেও কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে যেমন আমার যৌবনকালে দরকার, ঠিক তেমনি তোমাকে আমার বৃদ্ধকালেও দরকার। আমি চাই আমার শেষ নিঃশ্বাসটা যেন তোমার কোলে মাথা রেখে যাই। তাই সবসময় আমি আল্লাহর কাছে দোয়া করি, দুনিয়াতে যেমন তোমাকে আমি আমার বউ হিসাবে পেয়েছি, আখেরাতেও যেন তোমাকে আমি আমার বউ হিসাবে পাই।
ভাল লাগে না কোনো কিছু না দেখিলে তোমারে, কি জাদু করেছো তুমি আমারে, কি মায়া বেঁধেছো তুমি আমার।
প্রিয় বউ, তুমি ভাবছো এই পৃথিবীর সবচাইতে খারাপ।